শাহরুখ খানের ডন ছবির সেই বিখ্যাত ফাইট সিনটা আশা করি সবার মনে আছে এবং এটাই ছিল ছবির ক্লাইম্যাক্স। বলো তো এই ছবির শুটিং কোথায় হয়েছিল? হ্যাঁ, ঠিক ধরেছ, langkawi স্কাই ব্রিজে হয়েছিল এর শুটিং। গত পর্বে সেই langkawi স্কাই ব্রিজ তোমাদেরকে দেখিয়েছিলাম এবং সেই ভিডিওতে ইতিমধ্যে অনেক ভালোবাসা পেয়েছি। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম লাংকাউইর বিখ্যাত ইগল স্কোয়ার। এছাড়াও তোমাদেরকে এবারের মালয়েশিয়া ভ্রমণে দেখিয়েছিলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত বাটু কেভস। তো চলো আজকের পর্ব শুরু করি।
বাবা, বেরিয়ে আমি কার দর্শন পাচ্ছি? এই তো বজুজি তো, বাবা বজুজি ঘুরে বেড়াচ্ছে এখানে। এ কিন্তু হনুমান, বানর নয় কিন্তু, সব হনুমান।
আজ তোমাদেরকে দেখাবো চেনাং বিচ এবং চেনাং মলের সান্ধ্যকালীন পরিবেশ। তো চলো শুরু করি।
Good evening, welcome back once again. এখন একটু চা খাচ্ছি, টি কফি স্যাশে তো রাখাই থাকে। তো এখন বিশেষ কিছু করার নেই, সন্ধেবেলাটা তোমাদেরকে দেখাবো চেনাং এরিয়াটা কীরকম হয় না হয়। আর এই সময়টা মানে এই বিকেলে বিকেলের টাইমটাতে আমি যেখানে স্টে করছি চেনাংয়ে, সেই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে, মানে সেই রিসর্টটা বেশ ভালো লাগে। বিভিন্ন রকম পাখিদের আওয়াজ হচ্ছিলো একটু আগেও, ঠিক আছে, আমি ভিডিওটা অন করিনি তখন, আওয়াজ হচ্ছিল। আর পুরো এত গাছগাছালি রয়েছে, তার মাঝখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ। একটা জিনিস দেখাই তোমাদের, এখানে সেভেন ইলেভেন স্টোর থেকে এক রকমের ব্রেড নিয়েছিলাম, ঠিক আছে, তো সেই ব্রেডটা দেখাই, খেতে খেতে ভাবলাম একটু দেখাই কত সুন্দর ব্রেড পাওয়া যায় এখানে। দেখো, এই যে দেখো, কি সুন্দর নারকেলের পুর রয়েছে ভেতরে, ঠিক আছে। নারকেলের আমরা যেরকম পিঠে বানাই, নারকেলের একটা পুর তৈরি করি, তো ওরকম টাইপের। দারুণ লাগছে এই ব্রেডটা খেতে। ব্রেডটা I think খুব মনে ভুল না করলে চার পয়েন্ট সামথিং রিঙ্গিত দিয়ে আমি কিনেছিলাম, মানে ওই ধরো হয়তো সবই এক্সপেন্সিভ, আশি টাকার কাছাকাছি। ছ পিস ছিল এক প্যাকেটে, তো এখনও দু পিস আছে, ওটাই খাচ্ছি চা দিয়ে। বেশ ভালো, এখানকার প্রত্যেকটা ব্রেড আইটেম কিন্তু ভীষণ ভালো।
সন্ধেবেলায় আমার হোটেলটা কিন্তু বেশ দারুণ সুন্দর সেজে ওঠে। হোটেল না, রিসর্ট বলতে পারো, বেশ সুন্দর সেজে ওঠে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা দিয়ে ওই জন্যই বলছিলাম হাঁটতে কিন্তু খুব ভালো লাগবে, ঠিক আছে। ওই হচ্ছে ওদের ফ্রন্ট অফিস কাউন্টার, এখানেও একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, কেউ কিছু বসে খেতে চাইলে খেতে পারে। আর তোমরা চাইলে এখান থেকে কিন্তু জল ভরতে পারো। আজকে ভুল করেছিলাম যে জল নিয়ে যাইনি, ওই জন্য এত টাকা দিয়ে মিনারেল ওয়াটার খেতে হয়েছে। তো এখন আমি এখান থেকে জল ভরে নেব।
আচ্ছা, চেনাংয়ের চেনাং মলটা তোমাদেরকে দেখাবো বলে একটু নিয়ে এলাম। তো এখানে দেখো চেনাং মলে এলাম, এখানে সেভেন ইলেভেন স্টোরও আছে, মানে কিছু দূর অন্তর অন্তরই আছে, রাস্তায় আবার আরেকটা সেভেন ইলেভেন স্টোরও আছে দেখলাম। তো যাই হোক, স্টারবাক্স আছে, কেএফসি আছে, পিৎজা হাট আছে, সবই আছে। উল্টো দিকে পিৎজা হাট, ঠিক আছে। তো চলো এখন মলটায় ঢুকি, দেখি ছোট্টর ওপরে মলটা কীরকম করেছে। আচ্ছা, এখানে যদি কারোর মানি এক্সচেঞ্জ করানোর থাকে, এখানে কিন্তু মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, এটিএম বাগেরাও সবই রয়েছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে, মানে এর ভেতরেই। এই ব্র্যান্ডটা ওদের এখানে ভীষণ পপুলার, এই গার্জিয়ান বলে যে ব্র্যান্ডটা রয়েছে, সেই ব্র্যান্ডটা। প্রচুর ছোট ছোট আইসক্রিম পার্লার বগেরাও রয়েছে, ঠিক আছে। ছোটোর মধ্যে মলটা খারাপ না, ঠিক আছে, বাট খুবই ছোটোখাটো, বিশাল একটা বড় কিছু মল নয়, ছোটোখাটো মল। দেখো
এই তো যেই ফ্লোরটা আমি রয়েছি সেটা গ্রাউন্ড ফ্লোর, আর এর ওপরে আরেকটা ফ্লোর আছে। ছোটোর মধ্যে মলটা, ঠিক আছে। আর এখানে মল এক্সপেক্ট করা উচিত নয়, পেয়েছি পেয়েছি, যাই হোক। তো কিন্তু এই জায়গাটা ভীষণ হ্যাপেনিং, চেনাংয়ের এই জায়গাটা কিন্তু ভীষণ হ্যাপেনিং, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। ওপরের ফ্লোরটায় চলে এলাম।
ব্যাস, বিশেষ কিছু নেই। আচ্ছা, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ডিউটি ফ্রি শপ, দেখতে পাচ্ছ? এখান থেকে হার্ড লিকার একদম ভরে ভরে নিয়ে যেতে পারো, পুরো langkawi duty free. তো দেখতে পারো, এখান থেকে ট্রাই করতে পারো। ভেতরে একেবারে হার্ড ড্রিঙ্কের সম্ভার যাকে বলে। জনতা আমাকে মাফ করবে না, সেই জন্য আমি ডিউটি ফ্রি শপ থেকে একটা ছোট্ট ক্যান নিলাম আর কি, ঠিক আছে, মিনারেল ওয়াটারের ক্যান ছোট্ট একটা নিলাম, নাহলে জনতা আমাকে মাফ করবে না। আচ্ছা, এখানে পুরোটাই কিন্তু ডিউটি ফ্রি, আবার ডিউটি ফ্রি চকলেটের স্টোর রয়েছে, ঠিক আছে, ভরে ভরে সমস্ত ডিউটি ফ্রি শপ। সেখানে এবার ঢুকি, ঢুকে দেখি কীরকম চকলেট রয়েছে না রয়েছে। প্রচুর রকমের ডার্ক চকলেটস রয়েছে, ঠিক আছে, প্রচুর রকমের। এই বড় বড় বক্সগুলো রয়েছে, মোটামুটি আমাদের কারেন্সিতে পাঁচশো ছশো করে। আমার আবার লাগেজের ওয়েটের ব্যাপার আছে, নাহলে এরকম একটা বক্স নেওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ, আমাদের ওখানে মাইলোর ড্রিঙ্ক পাওয়া যায়, খেয়েছি আমি ছোটোবেলায়, কিন্তু মাইলোর এরকমভাবে মানে চকোবারের মতো আইসক্রিম পাওয়া যায় না, তো ওই জন্য এটা ট্রাই করার জন্যই আমি নিলাম এখান থেকে। এখানে আইসক্রিমের সম্ভার। কত পড়লো সেটা বলে রাখি, সেটা হচ্ছে two point eight two point eight ringgit মতো পড়লো, মানে হচ্ছে ওই ধরো না পঞ্চাশ পঞ্চান্ন টাকার আশেপাশে। প্রচুর রকমের ম্যাগনেট রয়েছে দেখতে পাচ্ছ। আমি একটা ম্যাগনেট নেব ভাবছি, langkawi লেখা, স্মৃতি হিসাবে থেকে যাবে। আচ্ছা, আমি এই টুকিটাকি জিনিসেই খুশি। ডিউটি ফ্রি শপ থেকে এই আইসক্রিম নিলাম, খাচ্ছি, আর ম্যাগনেট নিলাম, স্মৃতি হিসাবে থেকে যাবে। আর এই ডিউটি ফ্রি শপ থেকে ওই একটা জলের ক্যান নিলাম আর কি, ব্যাস এই, আর কিছু না। তো মল ঘোরা শেষ হলো, ভালোই লাগছে আজকে সন্ধ্যেটা। আর বিশেষ কিছু করার নেই, সেভেন ইলেভেন স্টোরটা একটু যাবো, দেখবো সেভেন ইলেভেন স্টোরে কীরকম কী খাবার দাবার আছে না আছে, ভেজের কোনো অপশান আছে কি না, সেটা হচ্ছে আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট। চলো যাই। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালো ভেজ খাবারের জায়গা পেয়ে গেছি। দেখো, আমরা ভারতীয়রা সব জায়গায় বিরাজ করছি, আর এখানে দক্ষিণ ভারতীয়রা তো আরও বেশি করে রয়েছে, তাদের প্রভাব প্রতিপত্তি অনেক বেশি।
তো এখানে রয়্যাল ইন্ডিয়া রেস্টুরেন্টে ভেজ খাবারের কিন্তু অপশান পেয়ে গেছি, ঠিক আছে, চিন্তা নেই ভাবনা নেই। এখন যাই একটু বিচ এরিয়াতে একটু হাঁটাহাঁটি করি, করে তারপরে খাওয়া দাওয়া করতে আসছি। তোমাদেরকে দেখিয়ে নিলাম, এখানে কিন্তু যারা ভেজ খাবার দাবার খেতে চাও তাদের জন্য এখানে অপশান আছে। তো আমি আমার আইটেম সিলেক্ট করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা খুব সুন্দর, ঠিক আছে, বেশ অনেকটা এরিয়া নিয়ে রেস্টুরেন্টটা, কিন্তু বেশ বড় রেস্টুরেন্টটা। আর এখানে অনেক ফরেনাররাও দেখছি যাদের ইন্ডিয়ান খাবার ভালো লাগে, ইন্ডিয়ান খাবারের প্রতি ক্রেভিং আছে, তারা আসছে, এসে ঘোঁত ঘোঁত করে খাচ্ছে রীতিমতো, ঠিক আছে। যাই হোক, এখন সোনু নিগমের গান শুনতে শুনতে খাওয়া হবে। চলে এসছে লোভনীয় খাবার, চুপচুপে করে বাটার মাখিয়ে বাটার নান, ব্যাকগ্রাউন্ডে মারজানি মারজানি হচ্ছে গুরুদেবের। আর এখানে পনির বাটার মশালা দেখতে পাচ্ছ, আহা হা হা কি সুন্দর থিক গ্রেভি। আর এখানে ফাইন বাসমতি রাইস, ঠিক আছে। এই হচ্ছে আজকের ডিনার। আচ্ছা শুরু করি বাটার নানটা দিয়ে। প্রচুর পরিমাণে বাটার লাগিয়েছে, ব্রাশ করেছে। আর হুম হুম দুর্দান্ত একটা সুন্দর ক্রিমি থিক গ্রেভি। আমি নিজেও পনির বাটার মশলা ভালো বানাই, সবাই বলে আর কি। তো খুব সুন্দর অ্যাকচুয়ালি পেঁয়াজটাকে ভেজে গার্লিক ফার্লিক দিয়ে ভেজে যেই মিক্সিতে যে পেস্টটা বানাতে হয়, টমেটো ফমেটো দিয়ে একসাথে পেস্ট করতে হয় সতে করার পর, সেটা খুব সুন্দর মিহি হয়েছে।
হুম হুম জমে গেছে রান্নাটা। সময় একটু ফ্রেশ ক্রিম ছড়িয়েছে, ওপর দিয়ে ছড়ায়নি কিন্তু ফ্রেশ ক্রিম ছড়িয়েছে। দারুণ দারুণ লাগছে। ডিনার জমে ক্ষীর। আর পনির আমি খুব ভালোবাসি। ভেজ ভেজ খাবারের মধ্যে পনির, মাশরুম এগুলো খুব ভালোবাসি আমি। ভাত দিয়ে খেয়ে আর নতুন করে বলার কিছু নেই, ওভারঅল বলে দিলাম, খাবার দারুণ, একদম হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, এখানে আসলে পরে কেউ ঠকবে না, ফুললি রেকমেন্ডেড।
এই হোটেলটা আরেকটা সুন্দর পার্ট হচ্ছে কি, এই যে আমার হাতে বিল আছে, এখানে কোনো এক্সট্রা করে সার্ভিস চার্জ নেয় না, ঠিক আছে? তো আর এটা কিন্তু it's applicable to everyone, মানে আমি শুধু ইন্ডিয়ান বলেই যে আমার কাছ থেকে সার্ভিস চার্জ নিল না, এরকম কোনো ব্যাপার না। It's applicable to all foreign nationals. তো যাই হোক, আমার অভিজ্ঞতা কিন্তু খুব ভালো, খাবার দাবার খুব ভালো আর লোকজনও খুব ভালো, ঠিক আছে? সার্ভিসের ছেলেগুলো ম্যাক্সিমামই সব সাউথ ইন্ডিয়ান, মানে খুব ভালো। সাউথ ইন্ডিয়ানদের মধ্যে আমি এত হাসমুখ ব্যবহার আমি দেখিনি, বাট তারা বেশ হাসমুখ ছিল। যাই হোক, ঠিক আছে, মোটামুটি আমি রেকমেন্ড করছি কিন্তু এটা।
বাহ, দারুণ সুন্দর প্যান্ডা নাচছে, বাচ্চারা সব জড়ো হয়ে গেছে, সব রোবট টোবট সেজে, প্যান্ডা ফ্যান্ডা সেজে নাচছে, সব জড়ো হয়ে গেছে।
Yo te traigo esta bomba, esta bomba puertorriqueña. Yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico.
বাহ।
Esta bomba yo la dedico a toda mi gente de Puerto Rico, a la familia Fontanet, allá en Cupey Alto y los Mejía en Vega Baja. ¡Que gocen! ¡Sí! Bomba, bomba, para siempre. Bomba, bomba está presente. Aquí lo canta mi gente. Bomba, bomba, para siempre. Baila, baila y goza. Mi bomba puertorriqueña. Bomba, bomba.
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখনই আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বের নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।